শিক্ষার্থীদের চাহিদার উপর ভিত্তি করে আসন্ন জাকসু ইলেকশনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট আজকে আমরা আমাদের ইশতেহারগুলো পাঠ করব এবং আমাদের ইশতেহার পাঠ করা শুরু করবেন আমাদের প্যানেলের ভিপি প্রার্থী শেখ সাদি ভাই।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 33 বছর পর জাকসু নির্বাচনের আয়োজন হয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল সাদি বৈশাখী সাজ্জাদ ইকরা পরিষদ আমরা আজকে 6 সেপ্টেম্বর আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সৌন্দর্যময়তায় অনন্য সাংস্কৃতিক রাজধানী, প্রতিবাদ, প্রতিরোধ ও নিরন্তর লড়াইয়ের অনুপ্রেরণার ভূমি। জুলাই গণ অভ্যুত্থানে যে ক্যাম্পাস থেকে প্রতিরোধের বহিষ্কা ছড়িয়ে পড়েছিল সারা দেশে, দেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহু প্রত্যাশিত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 11ই সেপ্টেম্বর। দীর্ঘ 33 বছর প্রিয় জাহাঙ্গীরনগরে এই নির্বাচনটির জন্য অপেক্ষা করেছে। সর্বশেষ তিনটি জাকসু নির্বাচনে বিজয়ী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কয়েক দশক ধরে বারংবার এই নির্বাচনের দাবি উত্থাপন করেছে। আমরা সেই বহুল প্রত্যাশিত মহেন্দ্রক্ষণটি আজ আমাদের মাঝে সমাগত। এই নির্বাচন উপলক্ষে বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আসন্ন জাকসু নির্বাচনের জন্য ইতিমধ্যে তারুণ্য নির্ভর প্যানেল ঘোষণা করেছে। আমরা দীর্ঘ ফেসিবাদ বিরোধী লড়াই করেছি একটি শিক্ষাবান্ধব, নিরাপদ, বৈচিত্র্যময় আন্তর্জাতিক মানের শিক্ষা ও শিক্ষাঙ্গন নিশ্চিত করার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলই একমাত্র সংগঠন যারা এই লক্ষ্য থেকে কোনোদিন বিচ্যুত হয়নি, ধারাবাহিকভাবে দীর্ঘ লড়াই করে গেছে। আজ আমরা 8টি মূল অঙ্গীকার সম্বলিত নির্বাচনী ইশতেহার ঘোষণা করছি। আমরা বিশ্বাস করি এই 8টি প্রধান পরিকল্পনায় শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এবং আমরা আগামী দিনে সামগ্রিকভাবে সবাই মিলে এই অঙ্গীকার বাস্তবায়নের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আমাদের 8টি মূলনীতি: আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা ও গবেষণা, শিক্ষাবান্ধব, নিরাপদ, মুক্ত ও বৈচিত্র্যময় ক্যাম্পাস, পরিকল্পিত আবাসন ও খাবারের উন্নত মান নিশ্চিতকরণ, নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ শিক্ষাঙ্গন ও স্বাস্থ্য সুরক্ষা, মানসম্মত স্বাস্থ্যসেবা, সুসমন্বিত পরিবহন ব্যবস্থা, ক্রীড়াচর্চা ও সাংস্কৃতিক বৈচিত্র্য, পরিবেশ ও প্রতিবেশ সংরক্ষণ ও প্রাণীবান্ধব ক্যাম্পাস। আমরা আমাদের ঘোষিত 8টি মূলনীতির এখন বিস্তারিত পাঠ করব।
আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা ও গবেষণা। বিশ্ববিদ্যালয়ের সার্বিক কার্যক্রম পরিচালিত হবে একটি নির্দিষ্ট একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী। ক্লাস, পরীক্ষা, ফলাফল যাবতীয় সকল কার্যক্রম পরিচালিত হবে এই ক্যালেন্ডার মোতাবেক। একাডেমিক ক্যালেন্ডার নিয়মিত জাকসু নির্বাচনকে অন্তর্ভুক্ত করতে হবে। কোর্স কারিকুলামকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে হবে। প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য বুনিয়াদী ইংরেজি কোর্স চালু করতে হবে। বিশ্ববিদ্যালয়ে একটি আন্তর্জাতিক মানের ভাষা শিক্ষা ইনস্টিটিউট চালু করা হবে। অপ্রয়োজনীয় কোনো বিভাগ চালু না করে রাষ্ট্র, সমাজ ও সময়ের প্রয়োজনে নতুন বিভাগ চালু করার বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে আলোচনা করা হবে। অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম চালু করে শিক্ষার্থীদের জন্য রেকর্ডেড লেকচার সহজলভ্য করা হবে। ক্রেডিট ট্রান্সফারের সুযোগ সৃষ্টি ও ইন্টারন্যাশনাল অফিসকে গতিশীল করা হবে। শিখন শিক্ষণ প্রক্রিয়ার মান উন্নয়ন করা হবে। শিক্ষার্থীদের ইন্টার্নশিপের জন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা হবে। ক্যাম্পাসের অভ্যন্তরে পার্ট টাইম চাকরির সুযোগ তৈরি করা হবে। মেধা, যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে সকল শিক্ষক নিয়োগ ও শিক্ষকদের পারফরমেন্সের মূল্যায়নের ব্যবস্থা করা হবে। কেন্দ্রীয় লাইব্রেরি ডিজিটালাইজেশন, বিভাগীয় লাইব্রেরিগুলোকে উন্নত করা, আবাসিক হলগুলোর রিডিং রুমের সার্বিক পরিবেশ উন্নত করা হবে। গবেষণায় বরাদ্দ বৃদ্ধি ও গবেষণার মান উন্নয়ন করা হবে। সকল বর্ষের মান উন্নয়ন পরীক্ষার সুযোগ থাকতে হবে। এমফিল ও পিএইচডি গবেষকদের জন্য আবাসনের ব্যবস্থা ও সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে। বিদেশি উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী জাবি শিক্ষার্থীদের জন্য স্বল্প সুদে ব্যাংক লোনের ব্যবস্থা সুবিধা প্রদানের বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে সমন্বিত উদ্যোগ গ্রহণ করা হবে। ক্লাসরুমের সংখ্যা বৃদ্ধি করা ও ক্লাসরুমগুলোকে আধুনিক তথ্য প্রযুক্তি সুবিধা সম্পন্ন করতে হবে। শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থীদের পূর্ণ একাডেমিক সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। হলগুলোতে উচ্চগতির ইন্টারনেট সার্ভিস নিশ্চিত করতে হবে। রেজিস্ট্রার বিল্ডিং বা প্রধান পরীক্ষকের কার্যালয় সহ সকল অফিসিয়াল কাজের নানাবিধ ভোগান্তির অবসানকল্পে সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট উত্তোলন, বিভিন্ন ফি প্রদান সহ যাবতীয় প্রশাসনিক কার্যক্রমকে সম্পূর্ণরূপে ডিজিটালাইজ করা হবে। শিক্ষার্থীদের Microsoft Office, Google Drive application, graphics design, video editing ইত্যাদি প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদানের উদ্যোগ নেওয়া হবে।
Artificial intelligence, robotics, big data, machine learning ইত্যাদির প্রশিক্ষণ ও কর্মশালার আয়োজন করা হবে। নিয়মিত জব ফেয়ারের আয়োজন করা হবে। অনসাইট এবং প্রাইভেট পাবলিক নেটওয়ার্ক তৈরি করা হবে। বিদেশের স্বনামধন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে সুসম্পর্ক তৈরি করার মাধ্যমে একাডেমিক সহযোগিতা বৃদ্ধি ও নিয়মিত সমন্বিতভাবে বিষয়ভিত্তিক সভা সেমিনারের আয়োজনের মাধ্যমে জ্ঞান আদান প্রদানের উদ্যোগ নেওয়া হবে। শীর্ষস্থানীয় পেশাজীবী ও উদ্যোক্তাদেরকে অতিথি করে নিয়মিত কেরিয়ার ডেভেলপমেন্ট শীর্ষক সেমিনার ও সিম্পোজিয়াম এবং ট্রেনিং ও মোটিভেশনাল সেশনের আয়োজন করা হবে। সার্বিকভাবে সকল ব্যক্তিকেন্দ্রিক, গোষ্ঠীকেন্দ্রিক কিংবা রাজনৈতিক যে কোনো নেতিবাচক প্রভাব থেকে একাডেমিক কার্যক্রমকে দূরে রেখে সর্বোচ্চ মানসম্পন্ন শিক্ষায়তন ও বৈশ্বিক র্যাঙ্কিংয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে প্রথম সারিতে নিয়ে যাওয়ার লক্ষ্যে যাবতীয় কার্যক্রম পরিচালিত করা হবে। এই লক্ষ্যের মূল্যায়নে ছাত্র, শিক্ষক এবং বিশেষজ্ঞদের সমন্বিত একটি সার্বিক মূল্যায়ন কমিটি গঠন করা যেতে পারে। আমাদের দ্বিতীয় কাজ, শিক্ষাবান্ধব, নিরাপদ, মুক্ত ও বৈচিত্র্যময় ক্যাম্পাস। জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণে বাধা করা, গেস্টরুম, গণরুমের সাংস্কৃতিক ট্যাগিং, নিপীড়ন, মানসিকভাবে হেনস্থা, শিক্ষার্থীদের অবদমিত করে জিম্মি করা, দখলদারিত্ব এবং সন্ত্রাসের আত্মবিনাশী প্রক্রিয়াকে চিরতরে ক্যাম্পাস থেকে উৎখাত করা হবে। সকল মত, পথ, মতাদর্শ, ধর্ম, বর্ণ, ভাষা, পাহাড় সমতল সহাবস্থান, সমতা ও বৈচিত্র্যের মাঝে একতা নিশ্চিত করা হবে। প্রতিটি অনুষদে নারীদের জন্য নামাজের আলাদা রুমের ব্যবস্থা করা হবে। কেন্দ্রীয় মসজিদে নারীদের নামাজের আলাদা বা পৃথক ব্যবস্থা করা হবে। কেন্দ্রীয় মন্দিরটি স্থায়ীভাবে বাৎসরিক বাজেট বৃদ্ধি, কেন্দ্রীয় মন্দিরটি স্থায়ীকরণের ব্যবস্থা করা হবে। বাৎসরিক বাজেট বৃদ্ধি ও স্থানীয় পুরোহিত নিয়োগের ব্যবস্থা করা হবে। হলগুলোতে হিন্দু ধর্ম অবলম্বী আমাদের ভাই বোনদের জন্য এবং অন্য অন্য ধর্মীয় সম্প্রদায়ের জন্য আলাদা প্রার্থনা কক্ষ বরাদ্দের উদ্যোগ নেওয়া হবে। গবেষণার প্রয়োজনীয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট এবং ধর্মীয় বিষয়ে জ্ঞান অর্জনের প্রয়োজনীয় ধর্মতত্ত্ব বিভাগ চালু করার বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনা করা হবে। শিক্ষার্থীদের জরুরি প্রয়োজনে দ্রুত 24 ঘন্টা 7 দিনে 24 ঘন্টা সেবা প্রাপ্তি নিশ্চিত করা হবে। ইমার্জেন্সি হেল্পলাইন ব্যবস্থা চালু করা হবে।
নারী শিক্ষার্থীদের যে কোনো সমস্যা সমাধানের পৃথক হেল্পলাইন সেবা চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। অনলাইন এবং ডিজিটাল প্ল্যাটফর্ম পরিকল্পিত গুজব, চরিত্র হরণমূলক কার্যক্রম প্রতিরোধে শিক্ষার্থীদের সুরক্ষায় বিশেষ সেল গঠন করা হবে। মাদকসেবী ও ভবঘুরেদের অবাধ প্রবেশ যাতে বিশ্ববিদ্যালয়ে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। ছাত্রী হলগুলোর অংশে পর্যাপ্ত নিরাপত্তা এবং রাতের সড়কগুলোতে আলোর ব্যবস্থা করা হবে। পুরো ক্যাম্পাসকে সিসি ক্যামেরার আওতায় আনা হবে। শিক্ষার্থীদের আইনি সহায়তা প্রদানের জন্য আইনজীবীদের একটি প্যানেল তৈরি করার ব্যবস্থা করা হবে। 3 নম্বর, পরিকল্পিত আবাসন ও খাবারের উন্নত মান নিশ্চিত করা। সকল শিক্ষার্থীদের জন্য প্রথম বর্ষে ক্লাস শুরু হবার প্রথম দিন থেকে নিজের একটি সিট নিশ্চিত করা হবে। আবাসিক হলগুলোতে খেলাধুলা সহ সুস্থ ও শিক্ষামূলক বিনোদনের ব্যবস্থা করা হবে। হলগুলোর মশা ও ছারপোকা থেকে মুক্ত করতে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। পুষ্টিবিদদের সমন্বয়ে আবাসিক হলগুলোর মেস, ক্যান্টিন, উন্নতমানের খাবার তালিকা প্রণয়ন ও বটতলার রেস্টুরেন্টগুলো সহ সকল ধরনের খাবারের পুষ্টিমান নিশ্চিত করার জন্য কাজ করা হবে। মেস, ক্যান্টিন, ক্যাফেটেরিয়া খাবারের মানের উপর ভর্তুকি বৃদ্ধি করার জন্য প্রশাসনের সাথে আলোচনা করা হবে। অনুষদ ভিত্তিক ক্যাফেটেরিয়াগুলো উন্নত মান ও সেবা নিশ্চিত করতে হবে। বিভিন্ন জাতীয় দিবস ও উৎসবের দিনগুলোতে সর্বোচ্চ মানসম্পন্ন এবং উন্নত বিশেষ ধরনের খাবার নিশ্চিত করার ব্যবস্থা করা হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খাবারের মান যাচাই ও নজরদারির জন্য একজন অভিজ্ঞ পুষ্টিবিদ যাতে আলাদা করে নিয়োগ করে, আমরা সে ব্যবস্থা করব। নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ শিক্ষাঙ্গন ও স্বাস্থ্য সুরক্ষা। জাতীয় কবির ভাষায় বলতে হয়, বিশ্বে যা কিছু চিরসৃষ্টি, বিশ্বের যা কিছু মহান চিরসৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নারী নিপীড়ন, ইভটিজিং, ধর্ষণের প্রতিরোধে এবং মত প্রকাশের স্বাধীনতার বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোনোদিন আপোষ করেনি, আগামীতেও করবে না। আগামীতে নারীদের জন্য বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা অধিকতর জোরদার করা হবে। দ্রুততম সময়ের মধ্যে নারীদের হলগুলোর সীমানা প্রাচীর ও হলগুলোর দিকে অ্যাপ্রোচ রোড সংস্কার করার ব্যবস্থা গ্রহণ করা হবে। পূর্ণ নিরাপত্তা নিশ্চিতকরণে নারীদের নতুন হলগুলোর করিডোরের বাইরের পাশে লোহার গ্রিল দেওয়ার ব্যবস্থা ও সিসি ক্যামেরা স্থাপন করা হবে। পড়াশোনা ও মাতৃত্বের মাঝে সুসমন্বয় রাখার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে চাইল্ড কেয়ার সেন্টার স্থাপন করতে হবে এবং খণ্ডকালীন চাকরিতে নারীদের আগ্রহী করে তুলতে হবে। বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিরোধী সেলটিকে আগামীতে আগামী দিনের জন্য প্রয়োজনীয় সংস্কার এবং অধিকতর কার্যকর এবং শক্তিশালী করে গড়ে তোলার ব্যবস্থা করা হবে। অনলাইনে নারীদের হেনস্থার যে বিষয়ে আমরা দেখতে পাচ্ছি সে বিষয়ে জিরো টলারেন্স নীতি এবং হেনস্থা প্রতিকল্পের রোধে অ্যান্টি হ্যারাসমেন্ট সেল গঠন করা হবে। আবাসিক হলগুলোতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন স্থাপন করার ব্যবস্থা করা হবে। হলের সকল পরিচ্ছন্নতা কর্মী যেন নারী হয় সে বিষয়ে নিশ্চিত করা হবে। বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নারী চিকিৎসক ও নার্স নিয়োগ দিতে হবে। আবাসিক হলগুলোর প্রয়োজনীয় শৃঙ্খলা নিশ্চিত করার অতিরিক্ত হিসাবে নারী শিক্ষকদের অবরোধবাসিনী বানিয়ে রাখার আয়োজনমূলক সকল দমন নীতি বা নিয়ম বাতিল করা হবে। আবাসিক হলের খেলাধুলা ও সুস্থ বিনোদনের সকল সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। বিশ্ববিদ্যালয়ের জীবন শেষ করে চাকরির প্রস্তুতিকালে বেকার নারী গ্রাজুয়েটদের জন্য একটি নির্দিষ্ট সময়কালে স্বল্প খরচে আবাসন ও খাবারের ব্যবস্থা যাতে সম্পন্ন করা যায় সে বিষয়ে ক্যাম্পাস সংলগ্ন এলাকায় মেস নির্মাণের বা মেস ব্যবস্থার বিষয়ে আমরা চেষ্টা করব। নারীদের উদ্যোক্তাদের প্রয়োজনীয় সহযোগিতা, প্রণোদনা, প্রশিক্ষণ, ব্যবসায়িক চিন্তাধারা বাস্তবায়ন ও বাণিজ্যিকরণের উদ্যোক্তা তহবিল গঠন করে তাদের সহযোগিতা করা হবে। এ পর্যায়ে আমাদের যে বাকি চারটি আমাদের মূলনীতি তা পাঠ করে শোনাবেন আমাদের প্যানেলের জিএস প্রার্থী বৈশাখী।
ধন্যবাদ সাদি ভাই। আপনারা জানেন এই ক্যাম্পাসে মানসম্মত স্বাস্থ্যসেবা একটি অনেক দিনের আমাদের দাবি। সে লক্ষ্যে আমাদের ৫ নং ইশতেহার মানসম্মত স্বাস্থ্যসেবা, বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের আধুনিকায়ন, অবকাঠামো উন্নয়ন, সার্বক্ষণিক চিকিৎসক ও নার্সের উপস্থিতি, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সেবা নিশ্চিত করা এবং জরুরি ঔষধসমূহ সম্পূর্ণ বিনামূল্যে প্রদানের ব্যবস্থা করা হবে। মহিলা চিকিৎসক ও নার্স নিয়োগ দিতে হবে। চিকিৎসা সেবা হতে হবে ২৪ ঘন্টা ৭ দিন এবং চিকিৎসা কেন্দ্রে প্রয়োজনীয় ন্যূনতম সেবা নিশ্চিত করতে হবে। টেলিমেডিসিন সেবা চালু করার বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে সমন্বয় করা হবে। বিশ্ববিদ্যালয় চিকিৎসা কেন্দ্রে একজন দক্ষ ও অভিজ্ঞ মনোবিদ নিয়োগ করা হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের চলাচলের সুবিধার্থে ভবনসমূহে র্যাম্প ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদের পরীক্ষা ও অন্যান্য একাডেমিক কার্যক্রম ব্রেইল এবং অন্যান্য সহায়ক ব্যবস্থাসমূহ নিশ্চিত করা হবে।
আমাদের ক্যাম্পাসে আরেকটি বড় সমস্যা পরিবহন সমস্যা। সেই লক্ষ্যে আমাদের ৬ নং ইশতেহার সুসমন্বিত পরিবহন ব্যবস্থাপনা। ক্যাম্পাসের অভ্যন্তরীণ পরিবহন সংকট নিরসন কল্পে নিয়ন্ত্রিত ও পরিকল্পিতভাবে নিরাপদ অটোরিকশা চালু এবং ইলেকট্রিক কার্টের সংখ্যা বৃদ্ধি ও ভাড়া হ্রাস করা হবে। শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে বিদ্যমান বাস রুট পর্যালোচনা, বাসের সংখ্যা বৃদ্ধি ও নতুন রুট চালু করা হবে। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি বাসে জিপিএস ট্র্যাকের ব্যবস্থা করা হবে এবং জিপিএস ট্র্যাকের ব্যবস্থা করার জন্য একটি জিপিএস ট্র্যাকারের স্থাপন করে মোবাইল অ্যাপস চালু করা হবে, যার মাধ্যমে শিক্ষার্থীরা বাসের লাইভ লোকেশন ও সময়সূচি জানতে পারবেন। এই মোবাইল অ্যাপসের মাধ্যমে বাস ট্র্যাকিং, অনলাইন মনিটরিং, অভিযোগ গ্রহণ, স্টপেজ নির্ধারণের কাজ করা যাবে। বিভাগগুলোর ফিল্ড ওয়ার্কে শিক্ষার্থীদের খরচ কমানোর জন্য বিশ্ববিদ্যালয়ের বাস রিকুইজিশন ব্যবস্থা সহজ করা হবে। নির্দিষ্ট কোনো ডিপোর উপর নির্ভরশীলতা কমিয়ে একাধিক ডিপো হতে যানবাহন সরবরাহ করে দক্ষ চালক এবং যানবাহন সংকট দূর করা হবে। ডেইরি গেট, প্রান্তিক গেট, ২০ মাইল সহ প্রতিটি অনুষদে বাইসাইকেল ও মোটরসাইকেল রাখার স্থায়ী অবকাঠামো তৈরি করা হবে, যা হবে সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত। সাইকেল ও পরিবেশ বান্ধব যাতায়াতকে অগ্রাধিকার দেওয়া হবে। নিরাপদে হাঁটার জন্য ফুটপাত, অভ্যন্তরীণ রাস্তাগুলোর সংস্কার করা হবে। সকল যানবাহনের ফিটনেস নিয়মিতভাবে পরীক্ষা করা হবে। পরিবহন খাতে দুর্নীতি প্রতিরোধ এবং দ্রুততম সময়ের মাঝে অসৌজন্যমূলক আচরণের বিচার নিশ্চিত করা হবে। আপনারা জানেন, আমাদের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাংস্কৃতিক চর্চার লীলাভূমি এবং ক্রীড়া চর্চার জন্য খুব পটেনশিয়াল একটা জায়গা। সেই লক্ষ্যে আমাদের ৭ নং ইশতেহার ক্রীড়া চর্চা ও সাংস্কৃতিক বৈচিত্র্য, বার্ষিক আন্তঃবিভাগ ও আন্তঃহল ক্রীড়া প্রতিযোগিতা, আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল, ক্রিকেট সহ অন্যান্য খেলাধুলার টুর্নামেন্ট চালু করা হবে, যা হবে নারী ও পুরুষ উভয়ের জন্য। শারীরিক সীমাবদ্ধতাগ্রস্ত শিক্ষার্থীদের জন্য আলাদা টুর্নামেন্ট আয়োজন করা হবে। আন্তঃবিশ্ববিদ্যালয় টুর্নামেন্টগুলো দ্বন্দ্ব সংঘাতের যে নেতিবাচক কালচার তৈরি হয়েছে তা থেকে আমরা বেরিয়ে এসে উন্নত ক্রীড়াশৈলীর প্রতিযোগিতা করব। কেন্দ্রীয় জিমনেশিয়াম আধুনিকায়ন, খেলার মাঠ ও ইনডোর সুবিধার সংস্কার এবং জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণে সহায়তা প্রদান করা হবে। কেন্দ্রীয় জিমনেশিয়ামের দক্ষ ট্রেইনারের ব্যবস্থা করা হবে। এছাড়া জিমনেশিয়ামে ব্যায়ামের জন্য আধুনিক সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। বিভিন্ন খেলার বিশ্ববিদ্যালয় টিমগুলোর জন্য উন্নত কোচিং সুবিধা নিশ্চিত করা হবে। একটি অন্তর্ভুক্তিমূলক ও বৈচিত্র্যময় শিক্ষাঙ্গনের প্রয়োজনে নৃগোষ্ঠীর ভাষা ও সংস্কৃতি চর্চা উৎসাহিত করা হবে।
ক্যাম্পাসে মাদক চক্র দমন, সুস্থ বিনোদন ও মানসিক স্বাস্থ্য সহায়ক গান বাজনা, সুস্থ বিনোদনমূলক বিতর্ক, কমেডি এবং নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে। নাটক, শর্ট ফিল্ম, ফটোগ্রাফি, চিত্রাঙ্কন, আবৃত্তি, সৃজনশীল লেখা ও চলচ্চিত্র নির্মাণ সহ শিল্প সাহিত্যের বিভিন্ন মাধ্যমে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে উৎসাহ ও সহায়তা প্রদান করা হবে। কেন্দ্রীয় হল বিভাগ ভিত্তিক প্রতিটি সামাজিক, সাংস্কৃতিক, স্বেচ্ছাসেবী ও ক্রীড়া সংগঠনের বার্ষিক বাজেট বরাদ্দ যৌক্তিক হারে বৃদ্ধি করা হবে। সাংস্কৃতিক রাজধানী হিসেবে প্রতি বছর একটি নির্দিষ্ট সপ্তাহ জুড়ে সাংস্কৃতিক উৎসব আয়োজন করা হবে। এবং আমাদের সর্বশেষ ইশতেহার পরিবেশ সংরক্ষণ ও প্রাণীবান্ধব ক্যাম্পাস। অপার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি জাহাঙ্গীরনগর, কিন্তু দিনের পর দিন পরিবেশ বিনাশী কর্মকাণ্ড ও অপরিকল্পিত অবকাঠামো উন্নয়নের ফলে এর প্রাণ, প্রকৃতি, বৈচিত্র্য ক্রমাগত বিপন্ন হয়েছে। এই পরিস্থিতির উত্তরণে বিশ্ববিদ্যালয়ের প্রাণ, প্রকৃতি, উদ্যান, গাছপালা ও সবুজ আবহ সংরক্ষণ ও বৃদ্ধি করা হবে। বিলুপ্ত প্রায় প্রজাতির সকল উদ্ভিদ সংরক্ষণে কর্তৃপক্ষকে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। ক্যাম্পাসে বিচরণরত সকল প্রাণীর জন্য অনুকূল পরিবেশ এবং বিলুপ্ত প্রায় প্রাণী সংরক্ষণে উদ্যোগ নেওয়া হবে। জাহাঙ্গীরনগরের লেকগুলোতে জীববৈচিত্র্য ঠিক রাখতে লেক খনন, পর্যাপ্ত পানি প্রবাহ অব্যাহত রাখার উদ্যোগ নেওয়া হবে। অতিথি পাখির জন্য অনুকূল পরিবেশ নিশ্চিতের ব্যবস্থা নেওয়া হবে। ক্যাম্পাসের নির্দিষ্ট স্থানসমূহ যেমন বিভিন্ন ডিপার্টমেন্ট বা অনুষদসমূহের সামনে এবং ক্যাম্পাসের জনসমাগমপূর্ণ স্থানে পর্যাপ্ত ডাস্টবিনের ব্যবস্থা ও পরিচ্ছন্নতা কর্মী কর্তৃক তদারকির ব্যবস্থা করা হবে। বটতলার হোটেলসমূহ এবং আবাসিক হলসমূহেও একই ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনীয় সংখ্যক পরিচ্ছন্নতা কর্মী নিয়োগের ব্যবস্থা করা হবে। ক্যাম্পাসের সকল খেলার মাঠ প্রয়োজনীয় সংস্কার এবং নিয়মিত ঘাস পরিচর্যা করা হবে। অপরিকল্পিতভাবে ভবন নির্মাণের জন্য যেসব এলাকার গাছ কাটা হয়েছে, লেক ভরাট বা আধা ভরাট করা হয়েছে, সে সকল ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পুনর্গঠন করতে বিশেষ উদ্যোগ নেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ে নতুনভাবে নির্মিত প্রতিটি অবকাঠামো যেন পরিবেশ বান্ধব হয় সেটা নিশ্চিত করতে প্রশাসনকে দায়বদ্ধ করা হবে। সুইমিং পুলের সংস্কার ও আধুনিকায়ন করা হবে। মশা ও ছারপোকা নিধনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আমরা গুম, খুন, অবর্ণনীয় নিপীড়ন, রাষ্ট্রীয় নিষ্পেষণকে মোকাবেলা করে সম্ভাবনাময় ভবিষ্যৎ ও ক্যারিয়ারের হাতছানিকে উপেক্ষা ক্যারিয়ারের হাতছানিকে উপেক্ষা করে নিজেদের জীবন আর পরিবারকে বিপদাপন্ন করে ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ রক্তস্নাত লড়াই করেছি একটি সুন্দর ক্যাম্পাস আর বেটার বাংলাদেশের স্বপ্নকে লালন করে। আমরা লড়াই করেছি ক্যাম্পাসের জন্য, যেখানে নিয়মিত জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্বিঘ্নে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করতে পারে। আধুনিক ও আন্তর্জাতিক মানের শিক্ষায়তন, শিক্ষাবান্ধব ও নিরাপদ পরিবেশ, পরিকল্পিত আবাসন, উন্নত মানের খাবার, নারীর জন্য নিরাপদ ক্যাম্পাস, মানসম্মত স্বাস্থ্যসেবা, সমন্বিত পরিবহন ব্যবস্থাপনা, সাংস্কৃতিক বৈচিত্র্যকে ধারণ, পরিবেশ প্রতিবেশ সংরক্ষণ ও প্রাণীবান্ধব সবুজাভ ক্যাম্পাস তৈরির লক্ষ্য নিয়ে আমরা ইশতেহারটি উপস্থাপন করেছি। আমরা শুধুমাত্র প্রতিশ্রুতির ফুলঝুরিতে নয়, আমরা পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ। নারী নেতৃত্বের বিকাশে আমরা শীর্ষ পদপ্রার্থী হিসেবে জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির নারী শিক্ষার্থীকে মূল্যায়ন করেছি। শিক্ষার্থীদের পালসকে ধারণ করে আমাদের সবচাইতে তরুণ প্রজন্মকে আমরা প্রার্থী হিসেবে সম্মুখ সারিতে উপস্থাপন করেছি। আসুন একসাথে ঐক্যবদ্ধভাবে একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় রূপে আমাদের প্রিয় শিক্ষাঙ্গনকে।